আসসালামু আলাইকুম কবুতর ও পাখি প্রেমিক ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? কারা কারা কবুতর পালেন, কার ফার্মের কবুতর কি রকম আছে কমেন্ট করে বলুন এবং জানিয়ে দিবেন। হঠাৎ করে কিন্তু শীত পড়া দিছে, কবুতরের লফটে বিশাল সমস্যা দেখা দেবে। তাই পাখি কবুতর যার যেভাবে আছে একটু লক্ষ্য করবেন, যাহাতে এই পাখি কবুতরগুলো সুস্থ সবল ও সতেজ রাখতে পারেন। এই সুস্থ সবল রাখার জন্য আপনার একটু পরিশ্রম করতে হবে, পাখির দিকে একটু লক্ষ্য করতে হবে। আর পাখির পরিস্থিতি কীরকম আছে পরামর্শ নিজে জানলে তো ভালো, আর না জানলে যারা পালন করে পাখি তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। কিছু কিছু সময় দেখা যায় পাখির ডক্টরের সাথে পরামর্শ করলে এরা কিছু ঔষধ দেয়, সে ওষুধের কারণে ভুল প্রতিক্রিয়ার ফলে কিছু কিছু লফটের সমস্যা আরও জটিলভাবে বেড়ে যায়। তাই আমার মনে হয় যারা এই কবুতর ও পাখি পালন করে সর্বসময়ের জন্য, তাদের সাথে একটু পরামর্শ করলে হয়তোবা দেখা গেছে যে আপনার লফট ভালো থাকতে পারে। কবুতর হোক, ঘুঘু হোক, বাজিকর হোক, যে কোনো পাখি হোক, সে পাখিগুলো ভালোভাবে পরিচর্যা করতে পারবেন, সুস্থ থাকবে। এই সময়টা কিন্তু কবুতর ঝিম মেরে থাকে, পাখি ঝিম মেরে থাকে, সব কিছু ঝিমকাম থাকে। তাই না? এই যে দেখেন, এখন এই ভিডিওটি করতেছি, একেবারে সতেজ তরতাজা, কত সুন্দর পাখির শেপ। তাই বলছি আপনারা পাখির প্রতি যত্নশীল হন এবং আপনার ফার্ম ভালো থাকুক। আল্লাহ হাফেজ। আমি আলম ভাই, শরিকল বাজার, গৌরনদী, বরিশাল, পূবালী ব্যাংকের সামনে।
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন।